হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে বাকি হানমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বাড়তি কোনো কথা না বলে সরাসরি চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো গত পর্বে কি হয়েছে এটা তো তোমাদের অবশ্যই মনে আছে। আর মাঝখানে একদিন ভিডিও জানি গতকালের কারণটা হচ্ছে আমি প্রচুর দৌড়াদৌড়িতে ছিলাম, কাজ করার সময় পাইনি। তো যাই হোক, এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই যে ডক্টর টোকুগাওয়াকে বলছে, স্যার আপনার অবস্থা দিন দিন আরো খারাপ হয়ে যাচ্ছে, আপনি যদি দ্রুত চিকিৎসা না করান তাহলে কিন্তু আর দাঁড়াবে না, মানে টোকুগাওয়া আর দাঁড়াতে পারবে না। তো এই জন্য আপনি আমাকে প্লিজ বলুন আপনি কি আসলে চিকিৎসা করাতে চান? তো টোকুগাওয়া তখন গাঁজা খেতে খেতে বলে, আমি বাঁচবো কি বাঁচবো এটা নিয়ে আমার কিছু যায় আসে না, আর আমি যদি কয়েকদিন পরে মারাও যাই তা তো আমার কাছে যায় আসে না, আমি জাস্ট গাঁজা খেয়ে জীবনটাকে উপভোগ করতে চাই, আমি বিছানায় শুয়ে শুয়ে জীবন কাটাতে চাই না। আর এরপর আমরা চিহারু নামের একটা ছাপড়ি লোককে দেখতে পাই, আর তার সামনে বাকি দাঁড়িয়েছিল। তো চিহারু তাকে বলে, বাকি হানমা, তুমি কোনো বাড়তি কথা না বলে আমার সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যাও। তো এরপর চিহারু করে কি তার শার্ট খুলে এবং বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কিছু না জেনেই সরাসরি ফাইট করতে চলে এসেছি। তো বাকি তখন বলে, কিন্তু আমরা কেন ফাইট করবো, ফাইট করার জন্য তো একটা কারণ লাগবে তাই না? তো চিহারু তখন বলে, ফাইট করার জন্য তোমার একটা কারণ লাগবে। তো এই কথা বলে সে সরাসরি বাকির উপর আক্রমণ করে দেয়। বাট তার আগে বাকি করে কি চিহারুর মুখে একটা পাঞ্চ করে দেয়। তো এই কারণে চিহারু অনেক দূরে গিয়ে পড়ে। আর তারপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় যে করু হানাইমা চিহারুকে বলছে, আমি চাই তুমি বাকির সাথে ফাইট করো। তো আমরা সবাই কিন্তু জানি করু হানাইমা কিন্তু একটা বিশাল বড় গ্যাংস্টার মাফিয়া, এবং আমরা চিহারুর পিঠের যে তোমার ওই ট্যাটু সেটা দেখে বুঝতে পারছি যে সে করু হানাইমারই লোক। কিন্তু চিহারু তখন বলে, আমি কেন বাকির সাথে গিয়ে ফাইট করবো? তো করু হানাইমা তখন তাকে বলে, ফাইট করার জন্য তোমার কি কোনো কারণ লাগবে? তো এটা শুনে চিহারু ভাবতে থাকে, আসলে কি ফাইট করার জন্য কারণের দরকার হয়? তো এদিকে আমরা দেখি বর্তমানে চিহারু আবার উঠে দাঁড়িয়েছে এবং সে বাকিকে বলে, অনেক ভালো, আমি ভেবেছিলাম তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাচ্চা, তা দেখি তুমি অনেক দুর্বল। তো এটা শুনে বাকি বলে, আমি বুঝতে পারছি না তুমি আসলে কি বলতে চাইছো, তোমাকে এমন কেলানি দিলাম তারপর উঠে আবার বলছো আমি দুর্বল, ব্যাপার বুঝলাম না। আর তুমি যদি এখান থেকে চলে না যাও তাহলে কিন্তু তোমার বিচি আর তোমার কাছে থাকবে না। কিন্তু চিহারু করে কি আবারও বাকির উপর আক্রমণ করে দেয়, কিন্তু বাকি সেটাকে টস করে চিহারুর মুখে মেরে ওকে মাটিতে ফেলে দেয়। কিন্তু এরপর চিহারু আবারও উঠে বাকির উপর আক্রমণ করে, মানে হুদাই। তবে তার আগে বাকি করে কি ওকে একটা না তিন চারটা পাঞ্চ মারে। তবে তারপরেও চিহারু করে কি একটা পাঞ্চ করতে সক্ষম হয়, তবে বাকির পাঞ্চ খাওয়ার কারণে মাটিতে পড়ে যায় আর ওকে কেলি দিয়ে বাকি বাসার দিকে যেতে থাকে। আর এরপর সিন শিফট হয়, আমরা বক্সিং রিং এ দেখতে পাই একজন বক্সার অন্য একজন বক্সারকে অনেক বাজেভাবে মারছিল। তো এটা দেখে কাইসার রেটসুকে বলে, এই বক্সারটা অনেক ডেঞ্জারাস আর তাকে স্মোকার নামে ডাকা হয় এবং সে পর্যন্ত উনিশ জনকে নকআউট করেছে। আর এর পরের ফাইটটা হবে তোমার সাথে স্মোকারের। তবে এই বক্সার প্রত্যেকটা ফাইটে তার শক্তি এবং স্পিডের কারণে জিতেছে, যে কারণে তুমি আবার তাকে ভয় পেও না, তার ফাইটিং টেকনিক সম্পর্কে তেমন আইডিয়া নেই, এ কারণে বলা যায় তুমি সহজেই তাকে হারাতে পারবে। আর এরপর দেখা যায় কোচ রেটসুকে বলছে, তাহলে কাইসার তোমাকে বলেছে যে স্মোকার ফাইটিং টেকনিক সম্পর্কে কিছুই জানে না, না আর তুমি এটা বিশ্বাস করে নিয়েছো। তুমি কি জানো স্মোকার গোল্ডেন গ্লাভস উইনার আর তার র্যাঙ্ক টপ বক্সারদের লিস্টের মধ্যে রয়েছে? তো রেটসু তখন বলে, আপনি ঠিক বলেছেন কোচ, স্মোকার আসলে একজন ভালো বক্সার, তবে তার মধ্যে একটা দুর্বলতা রয়েছে, সেটা হলো তার উচ্চতা কম, আর আমি পরের ফাইটে এই সুবিধাটাই নেব। আর তখনই কেউ দরজায় নক করে, আর দরজা খোলার পরে দেখা যায় মোহাম্মদ আলী চলে এসেছে। তো মোহাম্মদ আলীকে এখানে দেখে রেটসু অবাক হয়ে যায়। আর এরপর তারা একসাথে সেখানে বসে কথা বলতে থাকে। তো মোহাম্মদ আলী তখন রেটসুকে বলে, তুমি কি জানো আমি যখন চায়নাতে ছিলাম তখন আমি তোমার ব্যাপারে অনেক বেশ কিছু গুজব শুনেছিলাম। রেটসু তখন বলে, আমি জানি না আমার ব্যাপারে আপনি কি শুনেছেন, কিন্তু আপনার ব্যাপারে আমি সবকিছুই জানি, আর আপনার ব্যাপারে শুধুমাত্র আমি নয় পুরো দুনিয়ার মানুষই জানে। তো এরপর মোহাম্মদ আলী রেটসুকে বলে, আমি শুনেছি তুমি স্মোকার বা জোর সাথে ফাইট করতে চলেছো, বাট আমি চাই তুমি তার সাথে ফাইট করো না, কারণ আমি কুংফুকে ওর কাছে হেরে যেতে দেখতে পারবো না। তো এটা শুনে রেডসু জিজ্ঞাসা করে, কিন্তু আমি ওর সাথে কেন ফাইট করবো না? তো মোহাম্মদ আলী তখন বলে, তুমি জানো ওকে কি নামে ডাকা হয়? ওকে স্মোকার নামে ডাকা হয়। তার মানে হচ্ছে খালি ধোয়ার ধোয়ার, পুরো শরীরটাই ধোয়ার মতো। তুমি ওর সাথে ফাইটে গিয়ে কিছুই করতে পারবে না। তুমি জাস্ট একটা কল্পনা করো, তুমি কোনো ধোয়ার সাথে ফাইট করছো, আর সেই ফাইটে তুমি তোমার চার হাজার বছরের পুরনো কুংফুকে ব্যবহার করছো, তবে তারপর তুমি কোনোভাবেই কিছু করতে পারছো না। সেই ধোয়া তোমাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, আর ওই সময় স্মোকার বা জো কোন পাশ দিয়ে তোমাকে আক্রমণ করবে তুমি সেটাই বুঝতে পারছো না। সে তোমাকে তার বাম হাত দিয়ে আক্রমণ করবে ডান দিকে, আর এতে তুমি নক আউট হয়ে যাবে। তো তুমি আমাকে এখন বলো, তুমি কি এখনো তার সাথে ফাইট করতে চাও? রেডসু বলে, হ্যাঁ অবশ্যই ফাইট করতে চাই। আর এরপর আমরা দেখতে পাই তাদের দুজনে ফাইট করার সময় হয়ে গিয়েছে। তো রেডসু আর স্মোকার দুজনে উপস্থিত হয়। তবে রেডসুর এই প্রথম কোন একটা ফাইটারকে দেখে বা বক্সারকে দেখে একটু নার্ভাস লাগছিল, আর এটা রেডসু নিজেও বুঝতে পারছিল না যে আমার কেন নার্ভাস লাগছে। তো রেডসু তখন চিন্তা করে, এই বক্সারের হাইট কম ওজন কম এরকম আমি চিন্তা করেছিলাম, বা ব্যাপারটা তো এরকম নয়, তবে ওকে দেখে আমার ভয় করছে। তবে আমি চায়নাতে এর চেয়ে বিপজ্জনক ফাইটারদেরও হারিয়েছি, কিন্তু বুঝতে পারছি না চেহারা দেখে কেন ভয় করছে। তো যাই হোক, এরপর তারা দুজন দুজনের কর্নারে চলে আসে, আর রেডসু তার কোচকে বলে, বস ওর ব্যাপারে আমি যা শুনেছিলাম ব্যাপারটা সেরকম নয়, তবে ওকে আমি হারাতে পারবো। তো কোচ তখন বলে, ঠিক আছে, এটা তো অনেক ভালো কথা, তবে তারপর আমি তোমাকে একটা ধন্যবাদ দিতে চাই, কারণ আমি আমার জীবনে প্রথমবার জোর বিপক্ষে ফাইট করানোর সুযোগ পেয়েছি আমার ম্যানকে, আর এই সবকিছু তোমার জন্য হয়েছে রেডসু। তো এই জন্য প্লিজ রেডসু তুমি বেঁচে ফিরে এসো। সিরিয়াসলি রেডসুকে কেউ দামই দিচ্ছে না। তো এরপর তাদের ফাইট শুরু হয়ে যায়, আর এরপর দেখা যায় বক্সার রেডসুকে অনেক মারছে এবং একটানা রেডসুর উপর আক্রমণ করছে, আর তার পাঞ্চ খাওয়ার কারণে রেডসুর সারা শরীর অনেক ব্যথা হতে শুরু করে। তো রেডসু তখন চিন্তা করে, আমি একটা কথা বুঝতে পারছি না, এই হালারপুত বক্সিং গ্লাভস পরে রয়েছে যেটা নরম, তবে তারপর ওর পাঞ্চ কেন এত আমাকে বেশি ড্যামেজ দিচ্ছে। তো যাই হোক, এরপর রেডসু করে কি উল্টো একটা পাঞ্চ করে, কিন্তু ওই বক্সার উল্টো রেডসুকে আরেকটা পাঞ্চ করে দেয়। তো এই কারণে রেডসু মাটিতে পড়ে যায়, আর মাটিতে পড়ে থাকা অবস্থায় রেডসু ভাবতে থাকে, আমি জানি না আমি কতবার ফাইটিং এর সময় এই বক্সিং গ্লাভস ব্যবহার করেছি, কিন্তু আজকে এই বক্সারের পাঞ্চের কারণে আমার যত ব্যথা লাগছে এত ব্যথা আমি কখনোই পাইনি। মনে হচ্ছে প্রত্যেকটা পাঞ্চ আমার ব্রেনকে নাড়িয়ে দিচ্ছে। আমি বাকির হাতেও পাঞ্চ খেয়েছি, কিন্তু বাকির ফাইট আমাকে এরকম ভাবে নাড়াতে পারেনি, আর পিকেলের সাথে ফাইট করার সময় আমার মাথায় এভাবে নয়নি। তবে এই বক্সারের বক্সিং গ্লাভস অনেক বেশি শক্তি রয়েছে, আর আমি আজকের ফাইটটা অনুভব করতে পারছি। তো যাই হোক, তোমরা জানো বক্সিং এর নিয়ম হচ্ছে তুমি যদি পড়ে যাও দশ পর্যন্ত গোনা হবে, দশ সেকেন্ড টাইম দেওয়া হবে, এর মধ্যে উঠতে না পারলে তুমি বাদ। তো রেফারি তখন দশ পর্যন্ত গুনছিল, বাট রেডসু তখন উঠে যায়, আর রেফারি তখন জিজ্ঞাসা করে রেডসুকে, তুমি কি ঠিক আছো? রেডসু বলে, মানে আমি তো অবশ্যই ঠিক আছি। তো যাই হোক, এরপর রেডসু আমাদেরকে বলে যে আমি তার টেকনিকগুলো বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি এই গ্লাভস গুলোকে কিভাবে ব্যবহার করা হয়। সবার প্রথমে নিজের শরীরকে একদম হালকা করে ফেলতে হয়, তারপর সকল ভার হাতে নিয়ে সামনে থাকা বক্সারকে পাঞ্চ করতে হয়, আর এরকমটা করতে পারলে হাতে থাকা একটা গ্লাভসই অস্ত্রের মতো কাজ করে। তো এরপর আমাদেরকে বলা হয় বক্সিং এর শুরুতে মানুষরা গ্লাভস ছাড়াই ফাইটিং করতো, কিন্তু আঠারোশো আটষট্টি সাল থেকে, I mean আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বে থেকে গ্লাভস সেফটির জন্য ব্যবহার করা হয়। তবে তখনও কেউ ভাবতেও পারেনি যে এই গ্লাভসকে অস্ত্রের মতো ব্যবহার করা যাবে। আর যদি কোনো বক্সার এই গ্লাভস গুলোকে অনেক ভালোভাবে ব্যবহার করে বা ভালোভাবে ব্যবহার করা শিখে, সেই বক্সারের প্রত্যেকটা আক্রমণ অনেক বেশি ডেঞ্জারাস হবে। তো এরপর আবারও সিন শিফট হয় বাকির ঘরের সামনে, যেখানে আমরা দেখতে পাই চিহারু দাঁড়িয়ে রয়েছে আর সে বাকির জন্য অপেক্ষা করছিল। তো সে বাকিকে দেখেই বলে, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি তুমি চলে এসেছো, আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, তো চলো আমরা আবারও ফাইট শুরু করি। বাট চিহারুর এই কথা শুনে বাকি বলে, চিহারু আমি তোমাকে শেষবারের মতো সাবধান অলরেডি কিন্তু করে দিয়েছি, আর এইবার যদি তুমি আমার সাথে ফাইট করতে আসো আমি কিন্তু তোমার শরীরে হাড়গোড় ভেঙে দেবো, কমপক্ষে তিন মাস বউয়ের কাছে যেতে পারবে না। আরেকটা কথা শোনো, আমি কিন্তু কোনো কারণ ছাড়া কারোর সাথে ফাইট করি না। তো চিহারু তখন বলে, ও আচ্ছা, তাহলে নগদ হানমার সরি বাকি হানমার একটা কারণ লাগবে আমার সাথে ফাইট করার জন্য। তো বাকি তখন বলে, হ্যাঁ, যতক্ষণ না ফাইট করার ভালো একটা কারণ তুমি আমাকে দেখাবে ততক্ষণ আমি তোমার সাথে ফাইট করছি না। তো চিহারু তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি ভেবে নাও আমাদের কারণ হচ্ছে আমরা জাস্ট প্র্যাকটিস করছি, ট্রেনিং করছি। তো এটা বলে সে বাকির উপর আক্রমণ করে দেয়। বাট তখনই বাকি করে কি চিহারুকে এক একটা থাপ্পড় মারে। তো এই কারণে চিহারু এখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর বাকি তখন বলে, তুমি তাহলে এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তুমি আমার সাথে জিততে পারবে না, হুদাই কেন তোমার সংসার অশান্তি আনবে, তুমি আমার সাথে আর ফাইট করতে এসো না। তো এই কথা হলে বাকি তার ঘরের মধ্যে চলে যায়। আর বাইরে চিহারু করে কি উঠে প্র্যাকটিস করতে শুরু করে। আর বাকি ঘরের মধ্যে একটা বাংলা চটি বই পড়ছিল। তো ঘরের ভেতর থেকে বাকি বুঝতে পারে চিহারু আবার উঠে গিয়েছে এবং সে আবার ফাইট করার জন্য আসছে। তো বাকি তখন রেগে করে কি বাইরে যেতে থাকে এবং বলে, এই শালাকে মনে হয় ভালো মতো শিক্ষা দিতে হবে। বাট দরজা খোলার আগেই দরজা ভেঙে চিহারু করে কি বাকির মুখে অনেক জোরে একটা পাঞ্চ করে। আর জাপানে যেহেতু অনেক ভূমিকম্প হয়, জাপানের যে নর্মাল বাড়িগুলো থাকে সেগুলো কিন্তু এরকম কাগজের বা কাঠের হয়ে থাকে। তো যাই হোক, চিহারু মূলত দরজার ওই পাশে অপেক্ষা করছিল কখন বাকি আসবে আর সেই সুযোগে মারবে, মানে বাকির মুভমেন্টের উপর নজর রাখছিল। তো যাই হোক, এই পাঞ্চের কারণে বাকির নাক রক্ত দিয়ে ভর্তি হয়ে যায়। আর তারপর ঘরে আসার সময় চিহারু বাকিকে বলে, কি হলো বাচ্চা, তুমি বুঝতে পারোনি আমার আক্রমণ মনে হয় চোখে দেখোনি তাই না? আর সে বাকিকে ধরে ঘরের বাইরে বের করে দেয়। আর তারপর চিহারু অনেক দ্রুত বাকির কাছে এসে তার মুখে লাথি মারে এবং বাকির মুখেও পাঞ্চ করে, কিন্তু বাকি একটু সেখান থেকে সরে গিয়ে সেটাকে ডোজ করে দেয়। আর তারপর বাকি চিহারুকে বলে, তুমি অনেক ভালো করেছো, কিন্তু এবার তুমি আমার আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করো। আর এরপর আমাদের আবারও রেটসু আর জোর ফাইট দেখানো হয়, যেখানে রেটসু ভালো মতো কিছুই দেখতে পাচ্ছিল না। আর আশেপাশে সবকিছু দেখে রেটসুর মনে হচ্ছিল এগুলো গলে যাচ্ছে। আর তখনই জো রেটসুর উপর আক্রমণ করে দেয়। আর রেটসু তখন অনেক দূরে গিয়ে সেটাকে টস করে। আর তারপর রেটসু বলে, হয়তো এই সবকিছু এর আগে আমার সাথে একবার হয়েছিল। আর এরপর আমাদের রেটসুর একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে রেটসুর বাবাকে ট্রেনিং দিচ্ছিল এবং রেটসুকে বলে, এখন আমি তোকে মারবো, তুই তোর জায়গা থেকে একটু নড়বি না। মানে ব্যাপারটা এরকম, তোমাকে একটা ঘুষি মারবো, তুই একটু নড়বি না। তো এই কথা বলে রেটসুর বাবা করে কি রেটসুর মুখে আক্রমণ করে দেয়। তো এই কারণে রেটসু সেখানেই পড়ে যায়। তো এরপর রেটসু তখন উঠে দাঁড়ানোর চেষ্টা করে, সে উঠতেই পারে না। আর তখন তার চারপাশে সবকিছু দেখে মনে হচ্ছিল সবকিছু গলে যাচ্ছে। মানে বিষয়টা বুঝিয়ে বলি, মানে এরকম পাঞ্চ খেলে হয় কি মাথার ঘিলু বা ব্রেন অনেক বেশি ঝাঁকি খায়, যার জন্য সবকিছু আবল তাবল লাগে। তো রেটসুর বাবা তখন বলে, আমি জানতাম যে এরকমই হবে, তো আজকে এই জন্য তোকে আমি একটা টেকনিক শেখাবো। তো এরপর সে করে কি একটা বাটি নিয়ে আসে, আর সেটার মধ্যে পুটিং জাতীয় কিছু ছিল, লিকুইড জাতীয়, তরল জাতীয়। তো রেটসুর বাবা যখন ওই বাটিটাকে বাইরে থেকে আঘাত মারে, তখন ওই বাটির মধ্যে থাকা অর্ধেক লিকুইড মাটিতে পড়ে যায়। আর তখন রেটসুর বাবা রেটসুকে বলে, দেখ ধরিস এটা তোর ব্রেন, বাটিতে যে লিকুইডটা ছিল ওটা তোর ব্রেন ছিল, তো তো তুই যদি তোর ব্রেনকে কন্ট্রোল করতে না পারিস তাহলে এইভাবেই কিন্তু তোর ব্রেন গলে যাবে। আর তারপর সে করে কি অন্য একটা বাটি নিয়ে আসে এবং সেটাকে অনেক জোরে আক্রমণ করে। বাট আক্রমণ করার সাথে সাথে আরেক হাত দিয়ে করে কি ওই বাটিটাকে চারদিকে ঘোরাতে থাকে। তো এর ফলে যেটা হয় ওই লিকুইডটার পরে না, মানে ব্যালেন্স হয়ে যায়। তো এরপর সে রেটসুকে বলে, দেখ তোকে যে দিক থেকে আক্রমণ করা হবে তুই যদি সেদিকে ঘুরিস তাহলে তুই ওই আক্রমণের ইম্প্যাক্টকে থামাতে পারবি। ধরো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, আমার ডান হাত দিয়ে তোমার বাম গালে একটা থাপড় মারবো, তো তুমি যদি তখনই বামে থেকে ডানের দিকে তোমার মুখটা ঘোরাও তাহলে কিন্তু আমার থাপড়ের ইম্প্যাক্ট অনেক কমে যাবে তোমার গালে, ব্যাপারটা এরকম বোঝানো হয়েছে। তো এরপর আমরা দেখি ওই বক্সারটা যখন রেটসুর উপর আক্রমণ করে তখন রেটসু করে ঠিক এই টেকনিকটাই কাজ করে, সেই ইম্প্যাক্টকে সহ্য করার জন্য গোল গোল ঘুরতে থাকে। তো এই কারণে এইবার রেটসু এই পুরো অ্যাটাকটা অ্যাবজর্ব করে নেয় বা এই অ্যাটাকটার পাওয়ার কমিয়ে দেয়। তো এটা দেখে রেটসুর কোচ তো অনেক বেশি অবাক হয়ে যায়। আর তারপরে এই বক্সার একটানা রেটসুর উপর পাঞ্চ করতে থাকে, কিন্তু এগুলো থেকে রেটসু বাঁচতে পারে না। মানে রেটসুর টেকনিকগুলোর কাজে দিচ্ছে না, মানে ওই বক্সারটা এত দ্রুত মানে এত ফাস্ট ঘুষি মারছে যে রেটসু এখানে হ্যান্ডেল করতে পারছে না। তো রেটসুর অবস্থা অনেক খারাপ হয়ে যায় আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো এখানে একটা বিষয় আমাদের চিন্তা লাগছে যে Retsu one of the best fighter, আমরা কিন্তু দেখেছি রেটসু সেই লেভেলের ফাইট করে কুংফু তো অনেক ভালো, সব দিক দিয়ে বেস্ট। তবে রেটসুর এই চার হাজার বছরের কুংফু কি আমেরিকান বক্সিং এর কাছে হেরে যাবে? তো এই সকল প্রশ্ন উত্তর পাবো হচ্ছে আমরা আগামী পর্বে। আর তাছাড়া ওই চিহারু আর বাকির ফাইটের ব্যাপার তো রয়েছে, আমি নিশ্চিত চিহারুকে বাকি কেলি একবারে লেটা ফেটা করে দেবে। মানে চিহারুর উপর আমার নিজেই রাগ উঠে গেছে ভাই, হুদাই কেন ভাই, তোর কি লাভ, বাকি পোলাটার মতো রয়েছে, তুই হুদাই ওর সাথে ফাইট করতে আসছিস। আমি চাই বাকি ওকে সেই লেভেলের একটা শাস্তি দিক। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।